গোলাপে আছে কাঁটা, জীবনে জোয়ার ভাটা, পাহাড়ি পথ উঁচু নিচু সাপের মতো বাঁকারে। ও কাঞ্চি রে, ও কাঞ্চি রে। গিজা গিজাং ও গিজাং গিজা গিজাং, গিজা গিজাং ও গিজাং গিজা গিজাং, গিজা গিজাং ও গিজাং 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 গিজাং। পাঁচ আঙুলে তুলতে পারি লোহার নোড়া বসে, মাঠঘাট সব দাপিয়ে বেড়াই একাই না উল্টো সে। পাঁচ আঙুলে তুলতে পারি লোহার নোড়া বসে, মাঠঘাট সব দাপিয়ে বেড়াই একাই না উল্টো সে। হাই পাকচুকু পাকচুকু হাসি খুশি ফুলটুসি, এমএলএ এর দোকানে সব জিনিসের দাম বেশি। হাই পাকচুকু পাকচুকু হাসি খুশি ফুলটুসি, এমএলএ এর দোকানে সব জিনিসের দাম বেশি। লুচি কাহা লুলু লালু ভুলু গুলু গুলু গিজা গিজাং থা, লুচি কাহা লুলু লালু ভুলু গুলু গুলু গিজা গিজাং থা। লুচি আলু দমে ছাড়বো নি একদম, উড়ু উড়ু মনে কার কত দম। পড়লে আমার খাপে সবাই ভয়ে কাঁপে, পড়লে আমার খাপে সবাই ভয়ে কাঁপে, ধপক আমার পেটে কাকা গুরু মার। হিলাকে হিলাকে ঝুমড়ি মেজা, হিলাকে হিলাকে ঝুমড়ি মেজা। গুলু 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 রে গুলু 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 রে, গুলু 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 রে গুলু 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 রে, গুলু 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 রে গুলু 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 রে। দাদা আমার নাম গোড়া, আমি ধরেছি নোড়া। কেন ধরেছি? দেশের মান রাখতে হবে। ভার উত্তোলন, এখন 2.5 কিলো তুলছি, এরপরে 5 কিলো তুলবো, তারপর 15 কিলো, তারপর তোর একা নোড়ায় শেষ করে দেবো।
ওলা উঠা মা চেঁচে চেঁচে আলতাগরা ছিঁড়ে যাচ্ছে, ওলা ওটা নোড়ালিয়া ঘুরতে যে মুখড়া।
তোর কি সাড়ে দাবড়াচ্ছে?
আরে সাড়ে কি দাঁড়বে, তুই লোড়ালিয়া ঘুরুটি কেন?
ভার উত্তোলন।
আয় ভগবান, লোড়ালিয়া নাকি ভার উত্তোলন করবে, ওউলিয়া ভার উত্তোলন।
এখন 2.5 কিলো তুলছি, এরপরে 5 কিলো তুলবো, তারপর 10 কিলো তুলবো, তারপর 15 কিলো, তারপর তোদের মতো দুটো মেয়ে হাতে করে তুলবো।
আরিসা হাই মা ও মা গো, ওলা উঠার পিন্ডি চটকি দিবা কার মুখড়া। আমি লোড়া খুঁজে পাইনি মা গো, সে লঙ্কা গুড়া করবো, সে লোড়া লিয়া ঘুরে তোর মুখ ভেঙে।
তোর তো একে ঋণ টাল হয়ে আছে, তুই আবার খেয়ে নিচ্ছি কেন?
আরে কোমরে কাজ, আরে ভাই কোমর বেইমানি করে, কি করবো মা গো, কোমরে কিভাবে লাগিয়েছে মা কইতে পারবো নি।
লাগলো কি করে?
আরে ভাই কিভাবে লাগছে, আমি গোমাই থাসিটি মা গো, গোমাই থাসতে থাসতে কক করে ঢুকিছে।
কি ঢুকেছে?
ওলা ওটা কাঁটা ঢুকিছে হো।
তা কাঁটা কোথায় ছিল?
আরে গোমাই গর্থ ধারে কুল গাছ থাইল, কুল কাঁটা ঢুকিছে। আমি বাড়িকিতে যাইছি, কক করে কোমরে লাগিছে। তুই কি করবু কর, আমি যন্ত্রণায় মরে যাটা।
আমি শুনেছি।
কি হয়েছে?
আমি মদনের যে বেল পাঠালাম, বেলটা পরেনি।
আচ্ছা, হায় ভগবান, সে মদন কালা উয়া মুলা উঠা মুপড়া। মা গো, তোমার না হাসাটা আমার যন্ত্রণা হটে, তোমার কি মনে করছো আমি বুঝতে পারবানি। মা কি যন্ত্রণা, জারুর কাছে বেল পাঠিয়ে দিল, আমার কোমরে বেল পরিতে আইসা কি কইল তুই শুনছু?
হ্যাঁ, কি
আমাকে কটে বলে বৌদি তুমি তুলো।
কি তুলো?
হাই ওটা হাত তুলতে, হাত তুলতে কটে।
তো হাত তুলতে বল।
হ্যাঁ তুই কি মনে করছিস? আমি তো হাত তুলে আছি, তারপরে কটে বলে বৌদি তুমি ঘুরো। ঘুরো, হ্যাঁ ঘুরো। আমি তো ভয়ে গা থরেটে, সে টোকা কি জানদড় জানো সে রাবণ বংশ। আমি তো ঘুরে দাঁড়িয়ে আছি, তুলে দাঁড়িয়ে আছি। আইসা বেল কি পরিবে, আইসা কি করছে জানো?
কি?
সে আমার কোঁক টিপে ধরছে।
আমার বলেছিলি আমি ওর টাকা দিতুম, ওই বেল্টের দাম 3200 টাকা নিয়ে গেছে।
কেন কেন রে? হায় ভগবান, সব টাকা জলে পড়ে লাই। ঝগড়াঝাটি করবনি। আমি এখন বাবা বামনগাজী নামে তেল মালিশ চালাইটি, মোটামুটি একটা জায়গায় আসছে।
কমেছে?
হ্যাঁ কমছে, হাত তবড়ি যাইছে।
ওটা কোথায় রেখেছি?
আরে উঠ, আরে আবার ফুলিয়ে নিব। আমি কি কইছুন, আমি 2 মাস আগে এমএলএ দোকান নু 200 তেল নিয়ে আসছিলি মালিশ করবো বলে।
কি? হ্যাঁ। হ্যাঁ।
সৌ তেলটা 200 তেল আমি 15 দিন মালিশ করছি। মাঝখানে যে 200 তেলটা লিয়ে আইলি, সৌ 200 তেল 14 দিন হইল।
হ্যাঁ,
আর একদিনের তেলটা কেনি কম দিল, এমনিকে জিজ্ঞাসা করবো তো।
ও মনে হয় মুড়ি মাখি খেয়েছে।
এমএলএর মাপ কম, তুই 200 তেল নেবু কম কেন দিছে, যদি না মানে দোকান হুড় গুঁড়া করে দেবো।
আমার চেনে না, যাচ্ছি তখন শিক্ষা দিয়ে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
আর আমি আসছি বৌদি। গুলু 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 রে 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 গুলু গুলু গুলু।
शीशा हो या दिल को आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
দিন তানাক দিন তানাক দিন তানাক হাই দিন তানাক দিন তানাক দিন দিন তানাক দিন
তানাক ধিন তানাক ধিন ধিন তানাক ধিন। চাকে চাক দুম রাতে আসে না ঘুম সাহা ঝুমঝুম কলেজে ওয়েল ফেয়ার রে ফেয়ার রে ফেয়ার রে। ভারত এনেছে সোনা মনে মনে দিন গোনা হবে সম্বর ঝিকঝাক চাঁদের হাট রে হাট রে হাট রে। ইয়া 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 হো ইয়া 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 হো ইয়া ইয়া ইয়া। মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ, মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ। Don't dismiss রাহুঙ্গা মে। Yeah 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 oh yeah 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 oh yeah yeah yeah. Mango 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 দাও না সবাই সঙ্গ, মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ। Don't dismiss রাহুঙ্গা May. Yeah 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 oh yeah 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 oh yeah yeah yeah. ধিন তানাক ধিন তানাক ধিন ধিন তানাক ধিন হাই ধিন তানাক ধিন তানাক ধিন ধিন তানাক ধিন আউট ধিন তানাক ধিন তানাক ধিন ধিন তানাক ধিন। Hi everybody, I am very very happy because আজকে একটা বিশেষ দিন। এবছরই ভারত সব থেকে বেশি রেকর্ড করেছে, কারণ এবছর ভারতবর্ষ থেকে সব থেকে বেশি জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনার উপর ব্রোঞ্জ জিতে এনে ভারতের মুখ উজ্জ্বল করেছে। তাই তো তাদেরকে সম্মান জানানোর জন্য এক সম্বর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। আর এই অনুষ্ঠানে থাকছে অনেক বড় বড় অতিথি এবং সঙ্গে থাকছে মিমি চক্রবর্তী। আর আমি এখানে থাকছি কারণ আমার daddy MLA, my name is Titli Bose. লা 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 লা। You rascal, দেখে পথ চলতে পারিস না
আমি মনে করি টোটো ধাক্কা মারলো, এ টোটো না কোটো তো।
কি? এই রাস্কেল, মুখ সামলে কথা বল বলছি।
তুই আমার ধাক্কা মারলি কেন?
এই আমি ধাক্কা মেরেছি না তুই ধাক্কা মেরেছিস?
তুই আমার ধাক্কা মেরেছিস।
তুই ধাক্কা মেরেছিস।
এটা কি বল দিনি?
কি
আমার নাম গোড়া, ধরেছি নোড়া, নোড়ার বাড়ি মেরে নে বেঁকি দেবো।
রাবিশ।
এই তোর বাবা কই রে?
আমার ড্যাডি, আমার ড্যাডিকে আজকে তুই কোথায় পাবি?
হ্যাঁ,
আজকে তো ড্যাডি আমার প্রচুর ব্যস্ত,
ওই ব্যস্ত ছাড়াবো বাবার ডাক।
পারবো না।
তোর বাবার প্রত্যেক মালের দাম বেশি কেন? মাপ কম, এমএলএর মাপ কম।
তোকে নিতে কে বলেছে?
তোর মেরে ফেল দেবো।
Stop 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 it, stop you idiot. তোকে আজ দেবো ড্যাডির নামে বদনাম,
আর এমএলএর মাপ কম, দেখি কার আছে দম, হুড় হবে তোদের দোকান। এ নোড়ার কি বেরাম হাতে ধরে টান, এ নোড়ার কি বেরাম হাতে ধরে টান।
তাই নাকি? স্টপ you idiot, তোকে আজ দেবো ড্যাডির নামে বদনাম।
আরে এমএলএর মাপ কম, দেখি কার আছে দম, হুড় হবে তোদের দোকান। এ নোড়ার কি বেরাম হাতে ধরে টান, এ নোড়ার কি বেরাম হাতে ধরে
এই ইডিয়েট,
মাল কম দে আমার নাচতে দি।
হ্যাঁ 2 টাকার একটা বস্তা পচা মাল হয়ে এমএলএর মেয়ের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস?
আমি বস্তা পোচা মাল, আর তুই কি পোচা?
ইয়েস, বস্তা পচা মাল। মুখে শুধু দাবা নালে মশা বলে কত জল গায়ে মানে না মরল।
আরে বিষে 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 খাই খেলাতে হবে জয়, তাক করে মারবো ছবল।
তুই ছবল মারবি?
এমন ছবল মারবো গুলগুল করবে,
বিষ দাঁতটা ভেঙে নিলে ছবলটা মারবি কি করে?
পারবি নি রে।
মুখে শুধু দাবা নালে মশা বলে কত জল গায়ে মানে না মরল।
আরে বিষে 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 খাই খেলাতে হবে জয়, তাক করে মারবো ছবল।
এই জল ধরা স্নেক বলে ডুবে যাবে জলে বোঝে না ওজন মান। জল ধরা স্নেক বলে ডুবে যাবে জলে বোঝে না ওজন মান।
আরে হারি জিতি নীলারে একলাতে আন্দাল কোপালে ধরে এ নোড়ার কি বেরাম হাতে ধরে টান, এ নোড়ার কি বেরাম হাতে ধরে টান। বড় বিপদে আছি, তুই তাড়াতাড়ি দোকানটা খুলবি চ।
বিপদ, আমি কেন শুনতে যাব?
এই দে তোর বাবা তেল কম দিয়েছিল,
পারবো না বললাম না, আমি একটা কথা একবার বলতে ভালোবাসি।
তাড়াতাড়ি চ দোকানটা খুলবি।
এই তোর কি করা আছে তুই করে নে।
করে নে মানে দোকানটা খুলবি চ।
ইয়েস।
ওর কোমরে লাগা ছেড়ে দে, ওর কোমরে লাগা, ওর কোমরে লাগা ছেড়ে দে, ছেড়ে দে কোমরে লাগা। তুই কি জন্য মরতে চাই? এর আমি বারণ করছি ঘর থেকে বেরোবি নি, যেই আমি চলে যাচ্ছি আমার সঙ্গে সঙ্গে বাড়িয়ে।
হাড়ার হাড়ার জায়গা নাই।
কাই গেছে?
হায় হায় রে, সে কাই চলিছে রে। ও বাবা,
এই রক্ত কোথায় ছিল?
ও ওলাউটা সে টিউমার ফাটে
কি?
তাকে আমার টিউমার, তার উপরে হাড়ার গন্ডগোল।
ওই জন্য তো বললুম ঘর থেকে বেরোয়নি।
ওই মুখ পড়া, আমার তেল তেল আসতে দেরি হয়েছে, ছুটে আসছি তেল মালিশ।
আমি ও সেই শুধু বল তেল দিবি চ।
কে রে?
ওই তো এমএলএ ঝি।
এ ঠিক হইলে হয়ে আলো তাই করে হারি সাই তো চাপটা খিরি। ও এমএলএ রয়েছি। ওই তোর বাবা ডাক, তোর বাবা ডাক।
কেন?
এই তেল কম দিচ্ছে, তেল বার কি লিব? ভাই কাজ হবে কি কইরা, তেল কেন কম?
আজকে আমার মন ভালো নেই।
ছাড়াবো ভেমি রুটি।
আমার
এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কাজ হবে কি কইরা, তেল কেন কম? কাজ হবে কি কইরা, তেল কেন কম? ছাড়াবো ভেমি রুটি।
এ এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম। এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি।
ও বাবা, আমি কিছু করিনি,
তার আগে কোমরে লাগা আর তার কোমরে ধাক্কা মার।
এই হয়ে গেছে।
মা গো, লাজ বন্ধ করতে পারিনি মা, লাজ বন্ধ করতে পারিনি। কি লাচের প্র্যাকটিস করছি রে ভাই। এই আমাদেরকে তাকে বারণ করলে আমি কি শুনবো?
তো আমি বারণ করেছি। কি
আমি ছোটবেলা কত্থক লাচ লাচতি,
কচ্ছপ নাচ
ওলা ওটার ভাষার জ্ঞান নেই, কচ্ছপ লাচ। আরে কর্থ
সেকেরাম,
মামতি
তোর তো কোমরে লাগা বারণ করেছি, রিস্ক নিইনি,
ভাইরে, আমি রিক্স লুবো নি কি লুবো? তেল মালিশ চালাতে রিক্স লুবো।
সেটা ওর বল।
তবে অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে,
তেল কেন কম দাও কোনো গাদ দাও আমানকে।
আগে আগে কোনো কাজ দিবি।
হ্যাঁ
কখনোই নয়। অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে,
তেল কেন কম দাও কোনো গাদ দাও, গরিবের করো ক্ষতি।
এ বৌদি এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি। তোর একা নোড়ার বাড়ি তোর আওরা ছাড়াবো। এর ভয়ে আমি ঘরে ঠাকুর তুলি না, যেখানে বক্স বাজবে নাচা বন্ধ নেই।
তা আমি লাজ দেখলে আমার লাচা পেটে ব্যথা আছে সেটা মনে থাকেনি। কি করবো ভাই?
তো বারণ করেছি আমি।
এই তুই লড়ালিয়া ঘুরটি, সেই লড়ালিয়া আসু কেন?
হ্যাঁ, এই নোড়ানে কেন ঘুরতে বলবো?
কে দিকে
এই নোড়া নিয়ে ঘুরি কেন দেখাবো এর গৌরুলি।
ভারোত্তোলন করেছিল অচিন্ত শিউলি।
ও মা গো, তুই জেল খাবি।
নোড়া নিয়ে ওর গালে ঢুকি দেবো।
ওটা তার দাঁত ভেঙে যাবে।
ও কি বলতো, কার কথা বলতে? ও আমার কথা বলতে পারে না।
অচিন্ত শিউলি।
হে পুপাড়া হেমন্তর বেটা অচিন্তর কথা বলতে, তুই তো আমার কথা বলবি।
হ্যাঁ, অচিন্ত, অচিন্ত শিউলি কি করছে রে?
আরে অচিন্ত my foot.
Achinta my foot কাটে এসব অচিন্ত শিউলি।
হ্যাঁ, যে গাছ কাটে খেজুর গাছ, পুপাড়ায় হেমন্তর বেটা অচিন্ত,
হ্যাঁ, খাল সাইডে ঘর। হ্যাঁ
এই অচিন্ত সেই অচিন্ত নয়, তারপরে তো হাওড়া জেলায়।
তা সে কি করেছে?
সে তো ভারোত্তোলন করেছে,
আর আমিও চেষ্টা করতেছি।
কখনোই সম্ভব নয়।
কেন এ জানে না এই নোড়া নিয়ে ঘুরি কেন দেখাবো এর গরুলি।
হবে।
ভারোত্তোলন করেছিল অচিন্ত, ওয়ে তুলেছে 165 কেজি,
আমিও চেষ্টা করতি, আমিও তুলবো।
কখনোই সম্ভব নয়।
কেন?
আরে চেষ্টার অসাধ্য আর কিছু নাই। কে কি তুলছে, সে কিভাবে তুললো, এর কিভাবে প্র্যাকটিস করা দরকার, সেটা তার প্র্যাকটিস চালায়।
আমি তো প্র্যাকটিস করছি।
হ্যাঁ, এও ভারোত্তোলন করবে। তুই যেটা আমি কইটি সেটা তুই মন দিয়া শুনবো।
আমার সোনার
তোর বাবা এমএলএ হয়েছে, আমার ভোট দিছি, তোর বাবা এমএলএ হয়েছে, এমএলএ এর কর্তব্যটা কি হইল? আমানে দোকান খুলে তোর বাবা বসে আছে, তেল আনতে যাচ্ছি, তেল দিটু, কার কম দেউটু, কার বেশি দেউটু, কার ঝেড়ে দেউটু, কার বসি।
এদের অভ্যেস খারাপ।
বেশ করেছে, আমি বুঝতে পেরেছি তোদের মতো এই ভিখিরিরা বড় লোকদের বাড়ি ঢুকে এইভাবে টাকা ইনকাম করিস।
দেখছো
হায় মা, আমরা ভিখারি।
আমরা ভিখিরি কি
ভিখিরি।
তোর বাবা ভিখারি, আমাদের ভোটে এমএলএ হয়েছে, তোর বাবা জব কার্ডের টাকা ঝাড়তেছে, 100 দিনের টাকা ঝাড়।
ভারতকে সোনা এনে দিল 17 জন খেলোয়াড়।
আপনি দুজনের সমান চিটিংবাজির কারবার।
বৌদি ঠিক বলেছি, ওর বাবা যেরম ও সেরম।
পাথর ঘরে ঘরে যে পাথর গুছাউটু কাদের টাকায়?
এ
তোদের টাকায়।
কাদের টাকায়?
হ্যাঁ,
ঠিক করেছে, ভারতকে সোনা এনে দিল 17 জন খেলোয়াড়।
এই বাপ মেয়ে দুজনের সমান চিটিংবাজির কারবার।
এ নোড়া বাড়ায় গতি। এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি।
তোর ভই ভই করে বারণ করতি, তোর কাপড় খুলে লুঙ্গি পরাবো।
জানি রে, আমার সব রকম পড়ার প্র্যাকটিস আছে। আমি যখন কত ক্লাস কত রকম ড্রেস থাইল, হ্যাঁ, সেই জন্য আমি কি ক্ষতিটা করলি?
তুই যেখানে যাচ্ছি ক্ষতি করতি। এই তো বিসর্জনের কথা বলবো, মনসা পূজায় বিসর্জন হচ্ছে, ওর বারণ করে বৌদি তুই যাবে নি।
হ্যাঁ তুই ক। হ্যাঁ হবে। কে বারণ কে শুনে?
গিয়ে এত নাচতেছে নাচতেছে নাচতেছে, কাপড় জড়িয়ে গেছে জেনারেটারে, ওর হোঁশ নেই।
হ্যাঁ লাজবো। মা মা গো কি কইব, আমি তো খেয়াল করিনি যে বক্সের সাইডে জেনাটার গুছানো আছে। লাচের এত গতি বিড়া যাইছে, কাপড় যে ঘুরা সৌটি জড়িয়েছে, আমি বুঝতে ভাগ্যিস আমার চুলে জুড়ে যায়নি,
ওইটা জড়ল আমি শান্তি পেতুম।
আমার খুলি উল্টি তো।
বারণ করেছি ওই জন্য,
আরে যে যতই বারণ করুক না কেন আমার জিমনাস্টিক আমি ছাড়বো না। যতই কোমরের আমার প্রবলেম থাকুক না কেন, যে যার কর্ম সে যার যায়।
তোর কাছে হাত জোড়ো করেছি।
হ্যাঁ
এই তোরা কি দিন আজকে? কি দিন?
কি দিন তোর, তোর বাবার মৃত্যু দিন।
এই আজকে একটা বিশেষ দিন।
বিশেষ করে এটা বলে কি বিশেষ,
এ বছরই ভারত সব থেকে বেশি রেকর্ড করেছে।
মানে রেকর্ডিং করছে
আরে না, সম্মান এনেছে, সম্মান।
Record.
Yes, record.
কি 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 সম্মান!
কি রেকর্ড?
এ বছরই ভারত সব থেকে বেশি ছেলে মেয়ে, মানে 17 জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনা রূপো ব্রোঞ্জ জিতে এনে ভারতের মুখ উজ্জ্বল করেছে।
আর আমিও উজ্জ্বল করবো বলে চেষ্টা করছি।
আমার গোড়া এ উজ্জ্বল করবে।
সোনা রূপো ব্রোঞ্জ পেয়ে ভারতের মুখ উজ্জ্বল হোক।
এই মুখে ভাতের সময় পেয়েছি 10-12টা পদক,
গোড়া কি পাইছে, ছোট বড় ওরকম মাঝারি সব।
মাইরি,
আমিও পদক পেয়েছি।
আরে এ পদক সে পদক নয়, সেই পদক মানুষকে সম্মান এনে দেয়।
কেন কি পদক? আমিও বলবো
সোনার রূপো ব্রোঞ্জ পেয়ে ভারতের মুখ উজ্জ্বল হোক।
মুখে ভাতের সময় পেয়েছি 10-12টা পদক।
বললা তুই কোনটা নিবি?
এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি দাম। এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি দাম।
ওরকম দোলা না রে, আমি কাই যাবো রে। এই তোর বাবা যে এই তেলের ব্যাপারটা, আমার তেলটা দেয়নি কেন?
এ তেলটা দিবি চ, আগে তেল কম দিয়েছে তোর বাবা।
তেলটা,
কিসের কি তেল?
এই তো তেল, সরিষা তেল,
আরে আমি সরিষা তেল মশাল হো,
মশাল হোক।
আমি 200 তেল নিয়ে আসছি 2 মাস আগে, সব তেলটা 15 দিন হইল,
হ্যাঁ,
হ্যাঁ,
আর মাঝখানে যে তেলটা ও লিয়ে আইল সব তেলটা 14 দিন হইল। তাহলে আর একদিনের তেলটা কেনি কম দিল, সৌটা কই ফেলে?
তোর বাবা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল?
এই এখানে আমার ড্যাডির কি দোষ?
আরে এমএল এর মাপ কম
তোর বাবা তেল কম দিয়েছে। ওই তো বৌদি বলতে এমএলএ এর মাপ কম,
আরে স্টুপিড, এমএল এর মাপ কম নয়, এমএল এককের মাপ কম। এমএলএ মানে একটা ব্যক্তিকে বোঝানো হচ্ছে, আর এমএল মানে একটা বস্তুর মাপের একককে বোঝানো হচ্ছে।
হইছে হইছে,
মানে মানে তোর বাবার দুটো নাম।
এই যে বাবা, দুটো নাম কেন হতে যাবে?
তাহলে
বৌদি বললো তো এমএলএ মাপ কম।
প্রথমবারে নিশ্চয়ই তোরা কেজিতে তেলটা মেপে নিয়ে গেছিলিস, তাই 15 দিনের তেল 15 দিন পেয়েছিস।
হ্যাঁ পাইছি,
দ্বিতীয়বারে এক এমএল এককে মেপে নিয়ে গেছিস, তাই একদিনের তেল কম পেয়েছিস।
হ্যাঁ পাইছি।
তুই প্রথমবারে 200 বাটকারায় মেপে নিছি, পাল্লা পাল্লা পাল্লায় মেপে নিয়েছিলি?
আরে হ বাট হ হ, আরে 200 বাটকারা উধারে দিল, মেপে দিচ্ছে 200 তেল।
তা আমি এবারে কি নিয়ে গেছি?
কি
আমি তো এখন 200 ml নিয়ে গেছি, মানে ঢকে ঢকে মেপে, কাঁপা কাঁপা ঢুকিয়ে দিয়ে 200 ঢক, মানে 200 ml, 200 ml, হ্যাঁ 200 ml, 200 ঢকে 200 ml তেল নিয়ে গেছি, তা কম হবে না?
এমএল মানে মকে মগে মানে মগ ML. হ্যাঁ ও আচ্ছা এম
তা তুই আগে মেপে নিয়ে গেছি, পাল্লা বাটকারা আমার বলেছিলি, তোর একা নোড়ার বাড়ি না।
হ্যাঁ তুই যত তো শালা আমার হয়তো আমি জানি যে বাটকারায় দিচ্ছে 200, তা ওটা 15 দিন হবে। এমএলএ
তা আমি তো 200 ml নিয়ে গেছি, তা কম হবে না?
আমি জানবো কি করে?
খালি তুই খালি
তুই চুপ কর।
ও গড, কেজি আর এমএল এর মাপ সবাই জানে কম বেশি।
আনাড়ি,
বামন গাদির নাম কইরা ওই তেল কোমরে ঘষি বাবা এখন যাইতে।
আমিও ঘষবো।
মানে আমাদের দোকানে সুনাম করছো?
হ্যাঁ,
কেজি আর এমএল এর মাপ সবাই জানে কম বেশি।
এই বামন গাদির নাম কইরা ওই তেল কোমরে ঘষি
আরে অশোকদা চেতনা স্মৃতি। এ বৌদি এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম। এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কাঁটালা।
তোর তো একে লেগে আছে, ফের আবার কাঁটা।
সত্যি তাহলে আমার ভুল হয়েছে ভাই। হ্যাঁ সত্যি লেখাপড়া না জানলে, লেখাপড়া না শিখলে যে কি দুর্দশাটা হয় সে এবার আমি বুঝতে পারছি।
বৌদি তুই নোড়ানে ঘর যা, তাহলে এখন বুঝতে পারতিস
হ্যাঁ ওই রে ভাই, আমি তো মূর্খা।
তুই ভুল করবি, খালি আমার পাঠাবি।
এমএল আর এমএল, এমএলএ আর এমএল এর ব্যাপারটা যদি আমি জানতাম তাহলে কি গন্ডগোলটা হইতো। দেখো ভারতবর্ষে বাইরে আমাদের ভারতবর্ষের ছেলেরা বাইরে গিয়ে এমন একটা ভালো কাজ করেছে, তারা আমাদের এই ভারতবর্ষের দেশের মুখটা উজ্জ্বল রেখেছে।
আমিও
আজকে তোর মধ্যে যদি সেই বিশ্বাসটা থাকে, শুধু নোড়া নয়, হনুমান দেখছিস তো পাইয়ে নিয়ে চলো হ্যাঁ, পর্বত তুলেছে, তুইও পর্বত তুলবি।
পর্বত। আমি চেষ্টা করব।
তাহলে আমি চলে যাচ্ছি, গন্ডগোল একদম করবো নি, একদম গন্ডগোল।
হ্যাঁ, না না, এই নোড়া নিয়ে বোতল নিয়ে ঘর যা, আর আমি 1 লিটার তেল নিয়ে যাবো, নিয়ে গিয়ে আমি নিজে মালিশ করবো।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ওই এটা চলবে কৌটা।
হুম, দেবে নে।
এই
আরে দেখি দেয় কিনা, এমএলএর পায়ে হাতে ধরবো, কয়া দেখবো আমার ঠাকুর তো বুড়া হয়ে যাচ্ছে, তবু জুটে নি। কি করবো, যা কাইসে পড়ছে এখন মেয়ে ছেলে পা যায়নি।
বৌদি দেরি করে তাড়াতাড়ি সাবধানে পা ফেলবি, তুই তাড়াতাড়ি চলে যাবি, গে রান্না বসাবি।
তোর যা যোগ বিয়োগের জ্ঞান, ওই জন্য থ্রিতে 6 বছর আছিস।
হ্যাঁ, সেটা তোর জন্য, তুই ডিম খাওয়ার লোভে রেখেছিস।
কেন রে? ওটা আমার গায়ে অ্যালার্জি, ডিম বিক্রি করে তেল নিয়ে আইছি।
সাবধানে পা ফেলবি।
এই ভাবিজি, মানে মানে হাওড়া যাবে?
ও কি ভাষা?
না মানে তুমি আমার যা কইছ তার উত্তর দিলে, এটা ইংল্যান্ডের ভাষা।
ও এই জানো তো ভাবিজি, তোমার মধ্যে না অনেক কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ,
মানে হাবুডুবু খাবে।
না মানে অনেক কিছু হবে।
ও
আছে আছে,
মায়ের কি জিনিস।
এই মাই
এই বেরো, যা চল যা, সাবধানে যাবি।
যাইনি।
এই বাই বাই ভাবিজি। এই শোনো,
কি হয়েছে কা
তোর ডাকে না আমার বলতে, আমার বলতে, তুই ঘর যা।
তরু?
হ্যাঁ, গিয়ে তাড়াতাড়ি ভাত বসাবি।
আমি বুঝতে পেরেছি গো কি হয়েছে
আবার কি জন্য আসতেছি?
না ও কইলে কি বুঝতে, কাঁটা ঢুকিছে, তুই কি বুঝবি রে? কাঁটা
তোর বলেন আমার বলতে।
তরু।
হ্যাঁ,
আজকে কি হয়েছে জানো?
আরে না কোন
ফের আসতেছি, ওটা আমার বলতেছে।
ও কই তরু।
হ্যাঁ,
আচ্ছা জানো তো, একটা ছোট্ট ভুল অনেক বড় আকার ধারণ করেছে।
সেটা তোমার জন্য।
মোটেও আমার জন্য নয়, কিন্তু এত কিছু ভুলের মধ্যেও তোমার কি জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে জানো?
কোনটা গো?
তোমার মধ্যে থাকাই চেষ্টাটা।
চেষ্টা চালিয়ে যাব।
অবশ্যই চালিয়ে যাও, তোমার এই চেষ্টাই পারবে তোমাকে একদিন অনেক উপরে নিয়ে যেতে। আর আমি জানি তুমি একদিন পারবে ভারতের মুখ উজ্জ্বল করতে।
সত্যি বলছো?
সত্যি বলছি। আর সেদিন আমি তোমার বন্ধু হয়ে তোমাকে দূর থেকে জানাবো অল the best.
কি?
ऐसे ना देखना मकना रे मेरा बदन अंगारी, छोड़ा जी छोड़ा तू लगता है रहना हमसे दूरी। ऐसे ना देखना मकना रे मेरा बदन अंगारी, छोड़ा जी छोड़ा तू लगता है रहना हमसे दूरी।
तेरा कम से कुमार, तेरा कम से कमर, तेरा कम से कुमार, तेरा कम से कमर कर देता हूँ, देता हूँ, देता हूँ।
ढक्कन दे
पंडित जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ। पंडित जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ। पंडित जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ। पंडित जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ।